হ্যালো গাইস, কেমন আছেন সবাই? oviruchi tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে একদম সরাসরি আমার দোকান থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি পর্ব। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ধরনের কিছু প্রশ্নের উত্তর দেব আজকে। কিছু না, সদা মানে যে কয়জন আমার আমার কাছে এই রাবারের মাপ নিয়ে জানতে চাচ্ছেন, তো আজকে শুধু আমি তাদের মাপের উত্তরটা দেব। এখানে আমি প্রশ্নের উত্তর দেব না, এখানে আপনারা যে সমস্যাটা নিয়ে জানতে চাচ্ছেন শুধুমাত্র সেই সমস্যাটার উত্তর দেব। তো প্রথমে আপনারা জানতে চাচ্ছেন যে কেউ জানতে চাচ্ছেন আমার চল্লিশ ইঞ্চি হিপে আমার কত ইঞ্চি রাবার লাগবে, আবার কেউ জানতে চাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি হিপে আমার কত ইঞ্চি রাবার লাগবে, কেউ তিরিশ ইঞ্চি হিপে আমার কত ইঞ্চি রাবার লাগবে। তো কত ইঞ্চি হিপে আপনারা কতটুকু রাবার দেবেন সেটা আমি আজকে আপনাদেরকে একদম সরাসরি আপনাদের সামনে আমি সেটা দেখিয়ে দেবো যে কতটুকু হিপে কতটুকু রাবার দিবেন। এখানে আপনারা আমার হাতে একটি ইঞ্চি টেপ দেখতে পাচ্ছেন। তো আমি আগে আমার কোমরের মাপটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন, এইটা ফিতা, আমি আপনার কোমরটা দেখাচ্ছি আমার কোমর কত আসে। আমার এখানে কোমরের মাপ আছে সাড়ে একত্রিশ ইঞ্চি, ঠিক আছে, ধরেন একত্রিশ, আমি সাড়ে টুক বাদ দিলাম, তো ধরেন একত্রিশ ইঞ্চি। এখন এই একত্রিশ থেকে আমি এখান থেকে গুনে গুনে ছয় বাদ দেবো। দেখেন গুনে গুনে ছয় বাদ দিলে কত হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কত হয় পঁচিশ ইঞ্চি, ঠিক আছে। তো দেখেন এখানে গুনে গুনে আমি ছয় বাদ দিলে কত হয় পঁচিশ ইঞ্চি। এখন আমি একটা পঁচিশ ইঞ্চি রাবার কেটে দেখাচ্ছি। এই দেখেন আমার হাতে রাবার আছে, এখানে আমার হাতে একটা রাবারের বান্ডিল আছে সম্পূর্ণ। তো আমি এটা দিয়ে আমি পঁচিশ ইঞ্চি রাবার কেটে দেখাচ্ছি। এই দেখেন এই যে পঁচিশ, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পঁচিশ ইঞ্চি। তো আমি এখান থেকে পঁচিশ বরাবর কেটে নিচ্ছি, এই যে কেটে নিলাম। এখন এই পঁচিশ আমি আপনার আবার ভিতরে রাখলাম, আমার কোমরে লাগিয়ে দেখাচ্ছি। এই দেখেন এখানে অনেকটা অনেকটা কিন্তু শর্ট আছে, দেখছেন আমার কোমরে কিন্তু আসে না। তো এই যে আমি এখানে এটা মিলালাম, মিলানোর পরে দেখেন এটা এই যে কীরকম টাইট হয়েছে, দেখেন এই যে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনারা সম্পূর্ণ আমি একদম প্র্যাকটিক্যাল দেখানোর মাধ্যমে আপনারা প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন, ঠিক আছে, যে এখানে কত ইঞ্চি হিপের মাপে কত ইঞ্চি রাবার দিলে আপনারা এটা সঠিক রাবারটা নিতে পারবেন। তবে এখানে রাবারের কিছু মানে রাবারের কোয়ালিটি আছে। আমার এই রাবারটা দেখেন, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কত ইঞ্চি টান দিলে কত ইঞ্চি লম্বা হয়। আমি এখানে পঁচিশ ইঞ্চি রাবারটা নিয়েছি, এটা টান দিলে কত ইঞ্চি লম্বা হয় সেটা আপনাদের আপনাদের দেখালে আপনারা যখন রাবার কিনবেন এবং রাবার লাগাবেন সেটা দেখলে একটা কিছুটা আইডিয়া করতে পারবেন। দেখেন এটা পঁচিশ, আমি যদি এটা টান দেই, দেখেন এটা প্রায় প্রায় ষাট ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে, ষাট ইঞ্চির কাছাকাছি এটা মানে লম্বা হয়। তার মানে আপনারা ধরে রাখবেন যে পঁচিশ ইঞ্চি যদি লম্বা করেন তাহলে তার ডাবলের পরেও আরও দশ ইঞ্চির মতন লম্বা হবে। তার মানে ডাবলের পরেও আরও মানে প্রত্যেক ইঞ্চিতে তার এক ইঞ্চির আবার যখন আপনি লম্বা করবেন দুই ইঞ্চির পরে আরও ধরেন দুই সুতা বা তিন সুতা চার সুতা পরিমাণ বা অথবা কোয়ার্টার ইঞ্চি পরিমাণ এটা বাড়বে, ঠিক আছে। সব সবসময় এই মাপটা একটু খেয়াল রাখবেন। এখন এখানে আরেকটা কথা আছে, এই যে আমি মাপটা হিপের মাপটা দেখালাম, এখানে ছয় ইঞ্চি শুধুমাত্র চল্লিশ ইঞ্চি হিপের নিচে যাদের হিপ তাদের বেলায় এই ছয় ইঞ্চি কিন্তু প্রযোজ্য। কিন্তু যখনই আপনি চল্লিশ ইঞ্চি হিপের উপরে যাবেন, মনে করেন এখন আপনার হিপ আছে পঞ্চাশ, তো আপনি রাবার সিস্টেম পড়তে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কত দিবেন? যখন আপনার হিপের মাপ পঞ্চাশ হবে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রায় সাত থেকে আট ইঞ্চি কম দিতে হবে, কারণ তখন রাবারটা বেশি বলবে, তা না হলে কিন্তু রাবারটা লুজ মনে হবে। বন্ধুরা অবশ্যই মাথায় ঢুকছে, বুঝতে পারছেন ব্যাপারটা, যে যখন চল্লিশ থেকে মানে উপরে যাবে বিয়াল্লিশ তেতাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন যতই হিপ হোক না কেন তখন সাত থেকে আট ইঞ্চি কম দেবেন। মনে করেন আট ইঞ্চি কম দেবেন, তখন দুই ইঞ্চি ওখান থেকে আরও কমিয়ে দেবেন রাবারের মাপটা, ঠিক আছে। আর যখন চল্লিশের নিচে থাকবেন তখন ছয় থেকে ছয় ইঞ্চি দিতে পারেন, অথবা চাইলে আপনি এর থেকে আর একটু বেশি দিতে পারেন। যদি একটু বেশি ফিটিং করতে চান যে একদম রাবারটা টাইট ফিট আমার কোমরে লেগে থাকবে, তাহলে আপনি সাড়ে ছয় বা সাত ইঞ্চি দিতে পারেন, কিন্তু ছয় ইঞ্চি আপনাকে দিতেই হবে। ছয় ইঞ্চি না দিলে কিন্তু এটা আপনি কোমরে ঠিক মতন বসবে না, মানে একটু শক্ত হবে না, তাহলে এটা লুজ থাকবে, অনেক ঢোলা থাকবে, যেটা আপনি পরে যখন হাঁটতে হাঁটবেন বা চলাফেরা করবেন তখন আপনার কাছে আনইজি লাগবে। তো বুঝতে পারছেন ক্লিয়ার? তো আশা করি আজকের আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে যারা রাবার নিয়ে যাদের সমস্যা আছে তাদের সমস্যার সমাধান করতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর কথা বলবো না, অনেক কথা মনে হয় বলে ফেলেছি। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল অপশন সিলেক্ট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি দেখতে পান। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামীকালকে আরেকটি নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।